প্রশ্ন নং 10, চিত্রের যৌগিক ঘনবস্তুটি যে আয়তাকার ভূমির উপর অবস্থিত তার দৈর্ঘ্য প্রস্থ যথাক্রমে 6 এবং 4 মিটার এবং নিচের অংশের উচ্চতা 7 মিটার, উপরের অংশের ধারের দৈর্ঘ্য 7.5 মিটার। ঘনবস্তুটির নিম্নাংশের চতুর্দিকে লোহার পাত লাগাতে প্রতি বর্গমিটারে এত খরচ হলে মোট কত টাকা লাগবে? অর্থাৎ নিম্নাংশের চতুর্দিকে জাস্ট হচ্ছে আমার চারপাশের যে area টুকু আছে সেটা বের করতে হবে। তো নিচের যে ঘনবস্তুটি আছে সেটি হচ্ছে আসলে একটি প্রিজমও বলতে পারি আমরা, অথবা আয়তাকার ঘনবস্তুও বলতে পারি আমরা এটাকে। তো এখানে বেসিকলি চারটা আয়তক্ষেত্র আছে এবং একটু বুঝতে হবে যেহেতু এখানে বলেছে চতুর্দিকে, শুধুমাত্র চারদিকে লোহার পাত লাগানো হবে, তার মানে আমাদেরকে চারদিকের যে ক্ষেত্রফল আছে সেই ক্ষেত্রফলটা বের করতে হবে এবং প্রত্যেকটি শেপই হচ্ছে এক একটি আয়তক্ষেত্র। কিন্তু এখানে আমাদের একটু খেয়াল রাখতে হবে এটি কিন্তু নিচের আয়তক্ষেত্র না। তো চারপাশের যে আয়তক্ষেত্র তার মধ্যে এই যে সামনের এবং পেছনের যে দুটো ক্ষেত্র আমরা দেখতে পাচ্ছি, আমি যেটা মার্ক করেছি সেটা সামনের অংশ এবং পেছনের অংশটাও সেম হবে। এই দুটো ক্ষেত্রের ক্ষেত্রফল হবে 7 × 6। আর ডান এবং বাম দিকে যে দুটো আয়তক্ষেত্র আছে সেই দুটো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হবে 7 × 4। ওকে, সো প্রত্যেকটার সাথে 2 দিয়ে গুণ করতে হবে, আমরা একসাথে 2 দিয়ে গুণ করে ফেলতে পারি। তো ফাইনালি আমরা যেটা পাবো 140। আমাদের বের করতে হবে মোট কত টাকা খরচ হচ্ছে। তো খরচ ইকুয়ালস টু 140 বর্গমিটার টাইমস 2250 টাকা, 2250 টাকা প্রতি বর্গমিটারে দিয়ে গুণ করলে আমরা মোট কত টাকা খরচ হচ্ছে সেটা বের করে ফেলতে পারবো। আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। পরের অংশে ঘনবস্তুটির উপরের অংশের ক্ষেত্রফল নির্ণয় করো। উপরের অংশের ক্ষেত্রফল অর্থাৎ আমার চারপাশে যে চারটি ত্রিভুজ আছে শুধুমাত্র সেই ত্রিভুজগুলোর ক্ষেত্রফল বের করতে হবে। তো এটার জন্য আমাদের কি কি ইনফরমেশন দেওয়া আছে আমরা একটু খেয়াল করে দেখি। আমাদের কিন্তু হেলানো উচ্চতাটা সরাসরি দেওয়া নেই, হেলানো উচ্চতা দেওয়া থাকলে আমরা হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা করে ফেলতে পারতাম, বাট আমাদের যেটা দেওয়া আছে সেটা হচ্ছে পিরামিডের ধার, সেটাও সমস্যা নেই, যেহেতু পিরামিডের ধার যদি দেওয়া থাকে আমরা সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র ব্যবহার করতে পারবো। ওকে, তো এখানেও কিন্তু একটা জিনিস আমাদের একটু মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে এই পিরামিডটার ভূমি কিন্তু আয়তক্ষেত্র। যদি আয়তক্ষেত্র হয়, যদি বর্গক্ষেত্র হতো তাহলে আমাদের চারটি ত্রিভুজের ক্ষেত্রফলই সমান হতো, কিন্তু এই ক্ষেত্রে যেটা হবে এক্ষেত্রে চারটি ত্রিভুজের ক্ষেত্রফল সমান হবে না, এক্ষেত্রে দুটি ত্রিভুজের ক্ষেত্রফল সমান হবে এবং বাকি দুটি ত্রিভুজের ক্ষেত্রফল সমান হবে। তো আমরা এখানে যেটা করতে পারি, আমরা এই ত্রিভুজটা নেই আগে, ডান দিকে এবং বাম দিকে যে দুটো ত্রিভুজ আছে, তো তাদের ধারের ধার হচ্ছে 7.5 এবং নিচের যে ভূমিটা আছে সেটা হচ্ছে 4। ওকে, তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফল কি হবে? B/4, অর্থাৎ 4/4 into root over 4a square, a হচ্ছে 7.5, 7.5 square minus b square minus 4 square। তো এটা হচ্ছে একটা ত্রিভুজের ক্ষেত্রফল। আবার আমরা যদি আরেকটা ত্রিভুজের ক্ষেত্রফল নিই, সেখানে শুধুমাত্র পরিবর্তন হবে ভূমির দৈর্ঘ্যটা হচ্ছে 6। এই পাশে সামনে এবং পেছনে যে দুটো ত্রিভুজ দেখতে পাচ্ছি সেই দুটো ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য হচ্ছে 6। জাস্ট 4 এর জায়গায় 6 বসবে, আবার সব 4 এর জায়গায় নয়, প্রথম এখানে b/4, আমাদের এই 4টা কিন্তু ফর্মুলার মধ্যেই আছে, তো এটাকে আবার চেঞ্জ করা যাবে না। আমরা জাস্ট লিখবো 6/4 ইন্টু রুট ওভার, এখানে 4টাকেও চেঞ্জ করা যাবে না, 4a square, a again 7.5 square minus b square, তো মাইনাস b, b হচ্ছে এখন কিন্তু 6, 6 স্কোয়ার। ওকে, তো এই পুরো জিনিসটাকে যদি আমরা 2 দিয়ে গুণ করে দিই তাহলে কিন্তু আমাদের সমগ্র তলের ক্ষেত্রফলটা অর্থাৎ পার্শ্বতলের ক্ষেত্রফলটা, পুরো পার্শ্বতলের ক্ষেত্রফলটা চলে আসবে। ওকে, তোমরা বাকিটুকু নিজেরা করে নিও। আমরা ঘনবস্তুটির আয়তন নির্ণয় করি। আয়তন নির্ণয় করা একদমই ইজি, এখানে আমাদের কোনো ঝামেলাই করতে হবে না। volume হচ্ছে, প্রথমে আমরা নিচের অংশটির আয়তন বের করব। নিচের অংশটি যেহেতু একটা আয়তাকার ঘনবস্তু, দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা করলেই হয়ে যাবে 6 into 4 into 7 plus উপরে যে প্রিজম আছে, পিরামিড আছে, সেই পিরামিডের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে 1/3 into base area times height. So base area টা আমরা জানি, সেটি হচ্ছে 6 into 4, কিন্তু সমস্যা হচ্ছে আমরা কিন্তু হাইটটা জানি না। সো এটুকু হচ্ছে বেস area টাইমস হাইট, হাইটটা বের করে এটার সাথে গুণ করে দিলেই হবে। হাইট কিভাবে বের করা যায়? ওয়েল, হাইট বের করার জন্য এখানে আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আমরা এটিকে যদি ডায়াগোনাল বরাবর একটা ক্রস সেকশন নিই, অর্থাৎ এই যে এই ত্রিভুজটি যদি আমরা নিই, ডায়াগোনাল বরাবর যদি একটা ক্রস সেকশন নেই, সেই ক্ষেত্রে এটির চিত্রটি হবে অনেকটা এরকম, যেখানে এটি হচ্ছে আয়তক্ষেত্রের কর্ণ। আয়তক্ষেত্রের কর্ণ কত হবে? আমরা জানি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ দেওয়া আছে 6 এবং 4, তাহলে কর্ণ হবে root over 6 square plus 4 square. Okay, 6 square plus 4 square, এটি হবে আয়তক্ষেত্রের কর্ণ, এবং একই সাথে আমরা যে ত্রিভুজটি নিতে চাচ্ছি সেই ত্রিভুজের ভূমি। আর এই যে দুপাশের যে দুটি বাহু, এই দুটো বাহু হচ্ছে হার 7.5। তো সেম অ্যাপ্রোচে আমরা এখান থেকে এইচ এর ভ্যালুটা বের করে নিতে পারবো। ওকে, সো এইচ আমরা পিথাগোরাসের উপপাদ্য দিয়ে বের করে নেব। তার আগে আমরা root over 6 square plus 4 square কত হয় সেটা বের করে নিই। 6 স্কোয়ার হচ্ছে 36, 4 স্কোয়ার হচ্ছে 16, দুটোকে যোগ করলে আমরা পাই হচ্ছে রুট ওভার 52। তো এটাকে রুট ওভার 52 আবার 4 13 52, আমরা সেটাকে 2 রুট 13 লিখতে পারি। ওকে, তাহলে আমাদের এইচ এর ভ্যালুটা কি আসছে? এইচ এর ভ্যালুটা দাঁড়াচ্ছে square root of 7.5 square, 7.5 square minus, একটু খেয়াল করতে হবে মাইনাস কিন্তু 2 রুট 13 স্কোয়ার হবে না, আমরা শুধুমাত্র এতটুকু নেব। ওকে, তো এতটুকু হবে only square, only 13, square root of 13। তো স্কোয়ার রুট অফ 13 সেটা স্কোয়ার 6.57। তো এই এইচ এর ভ্যালুটাই আমরা এখানে বসিয়ে দেব 6.57। বাকিটুকু তোমাদের কাজ।